আসসালামু আলাইকুম রহমাতুল্লাহ। আরও একটি অসাধারণ ব্লগ নিয়ে হাজির হয়েছি আপনাদের সামনে। আজকের ব্লগ কেউ মিস করবেন না। আজকের ব্লগে দেখানো হবে অনেক সুন্দর সুন্দর জায়গা। মনোযোগ দিয়ে বসে পড়ুন সবাই আজকের ব্লগ দেখতে। চলুন আপনাদেরকে ঘুরে ঘুরে দেখাই। দেখতেই পাচ্ছেন চারিদিকে বন গাছ। এই বন গাছগুলো আর কয়েকদিন পর ফুল ফুটবে, তখন দেখতে আরো সুন্দর লাগবে। তখন শুধু মানুষের হাতে থাকবে কাশফুল, কাশফুলে ভরে যাবে এই জায়গাটা। আপনাদেরকে তো বলাই হলো না আমি কোথায় এসেছি, এই জায়গাটা কোথায়। এটি হচ্ছে মিরপুর ১ বেড়িবাঁধ। নৌকায় পার হয়ে আমরা এপারে এসেছি। এপারে অনেক সুন্দর জায়গা। আমাদের তো আর দূরে কোথাও যাওয়ার মতো টাকা নেই পকেটে। আমরা যেতে পারি না কক্সবাজার, আমরা যেতে পারি না সেন্ট মার্টিন। আমাদের আশেপাশে যা আছে তাই দেখেই আমরা আল্লাহর কাছে শুকরিয়া আদায় করি। একটি পিলারের কাছে খাড়ায় আছি। আমার ছেলেটা চেষ্টা করছে পিলারের উপরে ওঠার, কিন্তু সম্ভব না, ধরার কিচ্ছু নাই, সে পারলো না। আমি বললাম চলো যাই সামনের দিকে, দেখি কি আছে। সামনের দিকে এসে দেখলাম চারিদিকে পানি আর মাঝখানে রাস্তা। খুবই ভালো লাগছে এই দৃশ্যগুলো। বাতাস বইছে, খুব ভালো লাগছে। অনেক মানুষ এসেছে, সবাই সবার মতো ভিডিও করছে, কেউ ছবি উঠছে, যার যা ভালো লাগছে তাই করছে। মনোরম একটি দৃশ্য। ছেলে আমার একটা দৌড় দিল, আমিও ছেলেকে বললাম দৌড়াদৌড়ি করো না, চলো যাই আমরা আরো ঘুরে ঘুরে দেখি কি আছে। বেলা ডুবে যাচ্ছে, সূর্যি মামা বিদায় নিবে, মেঘলা আকাশ, খুবই সুন্দর দৃশ্য, মনোরম পরিবেশ, চারিদিকে একটি ঠান্ডা হাওয়া বইছে, অসাধারণ ভিউ। এমন ভিউ আমরা বিনে পয়সায় দেখতে পাচ্ছি, এটাই বা কম কি। নাই বৃষ্টি, তবুও ছাতা মাথায় দিয়ে ফুটানি করছি। যাই হোক, চলেন যাই সামনের দিকে, আপনাদেরকে দেখাই আরো কি আছে। দেখতেই পাচ্ছেন কি সুন্দর ভিউ, গাছপালা, চারিদিকে সৌন্দর্যের ছড়াছড়ি। দেখেন বোতল টুকিয়েও মানুষ খাবার সংগ্রহ করছে, যার যা কাজ সে তাই করছে। কেউ আল্লাহর দুনিয়ায় না খেয়ে থাকে না। বোতল টোকানো ব্যক্তিও সেও দুই বেলা দুই মুঠো খেয়ে বেঁচে আছে। মারলাম একটা দৌড়, চলে গেলাম উপরে। এখন আস্তে আস্তে আমরা বিদায় নেওয়ার পর্যায়ে চলে যাচ্ছি, কারণ অনেক ঘোরাঘুরি করেছি। এখানে একটা বিল্ডিং এর কাজ চলছে, বিল্ডিং এর সামনে দিয়ে আমরা বাসায় যাওয়ার পথ খুঁজছি। আমার ছেলে এখন আবার নাচ শুরু করেছে, আমিও আমার ছেলের সাথে নাচবো নাকি। তাক ধিনা ধিন ধিন ধা, তাক ধিনা ধিন ধিন ধা, তাক ধিনা ধিন ধিন ধা, নাচতে লাগে অনেক ভালা। যাই হোক, বেশি কিছু বলে সময় নষ্ট করব না, আজ এখানেই বিদায় নিতে হবে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। সময় পেলে সবাই চলে আসবে।